আপনি বলছিলেন বা আপনার বক্তব্যে বোঝা যাচ্ছিল বা রাশেদ খান যেটি বলছিলেন যে আসলে নিম্নকক্ষে যদি পিআর না হয় উচ্চকক্ষেও আপনারা পিআর চাইছেন না, বিষয়টি কি এরকমই?
না, ব্যাপারটা হলো তিপ্পান্ন বছরের যে রাজনৈতিক জঞ্জাল, সেই জঞ্জালটা আসলো কিভাবে? এই জঞ্জালটা সৃষ্টি হইল কিন্তু সংসদ নির্বাচনের পরেই হইল। এই যে এফপিটিপির যে সিস্টেমটা, এই যত জঞ্জাল, যত সংকট, যত মার্শাল আসা, এই সব ওয়ান ইলেভেন সৃষ্টি হওয়া, এক দল বাকশাল করা, একক বিএনপি একক নির্বাচন করা, এই সবই কিন্তু সংসদ নির্বাচনে এই তথাকথিত তেপ্পান্ন বছরের মধ্যে সকল যে নির্বাচনগুলা এইটার মাধ্যমে আসছে। আমরা চাইতেছি যে এত বড় একটা বিপ্লব, একটা অভ্যুত্থান হইলো, এতগুলো মানুষ জীবন দিল, এত মানুষগুলো হাজার হাজার মানুষ ই হলো আপনার পঙ্গু হইলো, তা এখানে একটা নূতন সংস্কার আসা দরকার। সেই সংস্কারটা আমরা সেই আটা আঠা আট সাল পর্যন্ত আমরা তো কথা বলছি, এবং এদেশে বড় বড় বুদ্ধিজীবী, ভাইস চ্যান্সেলর, অ্যাডভোকেট, সচিব, আর্মির অফিসার, সবার সাথে আমরা মত বারবার করেছি, বারবার আলাপ আলোচনা করেছি, সবাই কিন্তু এটাকে উত্তম পদ্ধতি বলেছে। এমনকি ডক্টর বদিউল আলম সব পর্যন্ত এটাকে উত্তম পদ্ধতি বলছেন, ডক্টর ইফতেখারুজ্জামান আপনার টিআইবির উনি উনি এটাকে উত্তম পদ্ধতি বলছেন। সাথে সাথে আমরা বৈশ্বিকভাবে তাকাই দেখি একানব্বইটা দেশে পিআর আছে, তারপর তো উন্নত দেশ হলো চৌত্রিশটার মধ্যে ছাব্বিশটায় পিআর আছে।
না, শেষ পর্যন্ত যদি আমাদের এখানে যদি পিআর না হয় তাহলে আপনারা কি করবেন?
তা
আপনারা আজকে একটি কর্মসূচি আন্দোলন,
না না পিআর আমরা আমরা শেষ পর্যন্ত আমরা এটা জনতার দাবি, জনগণের দাবিতে পরিণত হয়েছে। একাত্তর ভাগ মানুষ পিআর দাবি করেছে। উচ্চকক্ষ তো এইবার নূতন আসলো, উচ্চকক্ষ তো দেশে ছিল না, এই দেশের রাজনীতি ইতিহাসে তো উচ্চকক্ষ না, এটা আসলো কোত্থেকে, এটা নিয়ে আসলো কে? আমাদের ডক্টর ইউনূস সাহেব সারা দেশে বিশ্বে এটা কাঁপাই তুলতেছে কি তিন শূন্যের পৃথিবী, বুঝছেন না? তিন শূন্য, তিন শূন্যটা কিন্তু আমার দেশে ব্যর্থ। ওনার কোন দেশে কি তিন শূন্য আসে না খেয়েছে, আমার দেশে তিন শূন্য ব্যর্থ। আপনার প্রায় সাতত্রিশ পার্সেন্ট বেকার বাড়ছে, দারিদ্র্য বাড়ছে, তারপরে আপনার এই যে সমস্ত দেশ থেকে এই যে রিক্সালা, এখন ঢাকা শহর তো রিক্সালাদের শহর, কোনো গাড়ি চলতে পারে না।
আপনার অনুমতি নিয়ে আমি একটু কথা বলতে চাচ্ছি।
জি,
না হ্যাঁ না হ্যাঁ আমি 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 আমি
ভাইয়ের কাছে একটা প্রশ্ন, আপনারা কি ওই নিম্নকক্ষে পিয়ার চান, যেটা আমরা জানি। এখন ঐক্যমত কমিশনের যে বৈঠক এবং সেখানকার যে আলোচনা, অধিকাংশ দল তারা আসলে উচ্চকক্ষে পিয়ার চায়। এখন এই উচ্চকক্ষে পিয়ারের ক্ষেত্রে কি আপনারা সম্মতি দিয়েছেন নাকি আপনারা বলেছেন চান না?
না আমরা যেটা বলেছি, আমি আমি একটু বলতে চাই, দুঃখজনক হলো কি, যে কথাটা বলতেছিলাম যে সারা দুনিয়ার এত পিয়ারের উপরে এত আলোচনা, এত কিছু, উনি যে তিন শূন্য, আমি বলছিলাম যে ডক্টর ইউনূস সাহেব তিন শূন্য বাংলাদেশে ব্যর্থ হয়েছে, এইটা নিয়ে উনি আসে, সারা দুনিয়া এইটা নিয়ে করে কি, এই যে আপনার শূন্য কার্বন নিঃসরণ, বাংলাদেশটা বুড়িগঙ্গা নদীর হলো বিশ্বের সবচেয়ে বড় একটা নর্দমা, ঢাকা শহর সবচেয়ে বিশ্বের দূষিত শহর, এখানে কিসের ওনার এই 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 শূন্য চলে?
জাস্ট একটু জানতে চাচ্ছি।
বেকার বাড়ছে, তারপরে দারিদ্রতা বাড়ছে, কার্বন বেশি নিঃসরণ হচ্ছে, ধুলাবালি ছড়াইতেছে, ওনার এই তিন শূন্য নিয়ে উনি সারা দুনিয়ায় জয় করে আসতেছে।
পিআর কি আসলে কি সম্ভব কি আসলে?
পিআরটা এটা এরা ইতিমধ্যে এটা জনদাবিতে পরিণত হয়েছে।
কেউ পুরোপুরি পিআর, দুই কক্ষে পিআর, কেউ চায় উপর কক্ষে আপার হাউসে পিআর। কিন্তু পিআরটা কিন্তু একটা জনদাবি। আমরা এই জনদাবি আদায়ের জন্যে আমরা কর্মসূচি দিয়ে যাচ্ছি। এর থেকে কঠিন থেকে কঠিনতর কর্মসূচি আমরা দেবো সামনে। এই এইটা আমরা সাতাইশ তারিখ ঘোষণা করব।
কি কঠিন কর্মসূচি হতে পারে?
সাতাইশ তারিখ তো আমাদেরই আছে, তো আজকের হলো ঢাকায়, চব্বিশ তারিখ হলো আপনার, পঁচিশ তারিখ হলো বিভাগীয় শহরে, ছাব্বিশ তারিখ হলো জেলায় জেলায়। এরপরে আমরা সাংবাদিক সম্মেলন করে কি কঠিন কর্মসূচি সাতাইশ
মানে সাতাশে সাতাশে অক্টোবরে আপনারা কঠোর কর্মসূচি ঘোষণা।
কর্মসূচি দেবো সারা দেশব্যাপী কীভাবে করা যায়, এটা জনদাবিতে।
জি
আর আমরা এই দেশটাকে নিয়ে আর কেউ খেলতে দিতে পারি না।
জি
নির্বাচনের নামে ভোট ডাকাতি, একক নির্বাচন, হ্যাঁ, রাতের ভোট দিনে করা, এই ধরনের প্রহসনের নির্বাচন আমরা করতে দেব না।
জি
কারণ হলো আপনি এতগুলো রক্ত আর্ত গেল, জনগণের চাওয়া পাওয়াটা কি, তারা একটা ভোট দিতে পারলো না এই তেপ্পান্ন বছর মধ্যে।
জি
এইটা কিন্তু ওনারা স্বীকার করেছে, এইটা কিন্তু ঐক্যমত্য কমিশন স্বীকার করেছে। পটভূমিতে লেখছে কি জানেন, একটা মারাত্মক কথা লেগেছে যে কি তেপ্পান্ন বছরের মধ্যে যারা ক্ষমতায় ছিল তারা কোনো দিন মানুষের জন আকাঙ্ক্ষা পূর্ণ করতে পারে নাই, মানে এগুলো ব্যর্থ। তা আপনি এই ব্যর্থতার গ্লানি আবার আপনারা পুনর্জীবন করতে চান এই নির্বাচন করে?
জি।
আপনি একবার তেপ্পান্ন বছর তো পারেন নাই, একটা বার দিয়ে দেখেন না পিআর পদ্ধতিটা কি হয়। আমরা তো বলছি যে যত পার্সেন্টেজ পাবে, হ্যাঁ, সে এইভাবে এই যাবে। বিএনপি কয় যার ভোট নাই হ্যাঁ পিআর চায়। আমি বলছি আপনাদের তো আরও সুবিধা, আপনাদের যদি ভোট না থাকে তা আপনাদের ভোট বেশি, আপনাদের এমনিই যাবেন, তা আপনারা আবার এটা বিপরীত ই করেন কেন? তা আবার একটা বললো দুইটা মহাসমাবেশ করছে পল্টনে যারা, এরা হয়তো এইটা যদি একটা নির্বাচনী একটা আসন হয় তো একটা দুটো আসন আর পাইতে পারে, এর বেশি না।